বর্তমানে আমি আছি অযোধ্যাতে, অর্থাৎ সরযূ নদী। আর আজকে হচ্ছে রাম মন্দির স্থাপনার প্রথম বার্ষিকী। তো আমরা এই উপলক্ষে এসেছি, আমরা এখন এখানে স্নান করব। আপনারা দেখতে পাচ্ছেন আরও যে কত ভিড়, হাজার হাজার লক্ষ লক্ষ লোকের ভিড়। তো আপনারা দেখুন, হাজার হাজার লোকের সমাগম এই সরযূ নদীর তীরে। আর আমরাও সবাই আজকে এখানে স্নান করব। আপনারা অবশ্যই আসবেন অযোধ্যা ধামে। এই যে আপনারা পিলারগুলো দেখছেন, এগুলো হচ্ছে আরতির জন্য। প্রতিদিন এখানে সন্ধ্যায় আরতি হয়। আজকে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যোগীজি এখানে আসছেন, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এটি হেলিকপ্টার ল্যান্ড করছে। প্রতিদিন হাজার হাজার, হাজার হাজার কি বলছি, লাখো লাখো লোকের সমাগম হয় এই সরযূতে। আমার সঙ্গে থাকবেন, আমি চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অবশ্যই আপনারা পরবর্তী সময়ে এই জায়গাগুলোতে ভিজিট করতে আপনাদের সুবিধা হবে। হরে কৃষ্ণা, জয় শ্রীরাম। আপনি যদি বোটে ঘুরতে চান সরযূ নদীতে, তাহলে আপনাকে এখানে আসতে হবে। এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, খুব অল্প মূল্যে আপনি এই সরযূ নদীতে ঘুরতে পারেন। বর্তমানে ঘাটগুলোতে যে আরতির ঘাট তৈরি করা হচ্ছে, সেগুলোকে নির্মাণ করা হচ্ছে নতুন করে। আপনারা জানেন যে এখন যে রাম মন্দির তৈরি করা হয়েছে, এটা বিশ্ব প্রসিদ্ধ, খুব সুন্দর ভব্য মন্দির। তো এখানে যে আরতির ঘাটগুলো তৈরি করা হচ্ছে নতুন করে, যাতে এই মন্দিরের যে পরিসর সেটাকে আরও সুন্দর করা হয়, আরও সাজিয়ে তোলা হয়। ঘাটে শ্রাদ্ধ শান্তি করার জন্য অনেকগুলো এই যে দেখা যাচ্ছে যে চৌকিগুলো, এগুলোর মধ্যে ব্রাহ্মণরা বসেন এবং তার যজমানরাও সামনে বসেন, এবং যদি কোনো শ্রাদ্ধ শান্তি বা বিভিন্ন অনুষ্ঠান থাকে সেগুলো করানো হয়। এখানে আপনারা ব্রাহ্মণকে দেখতে পারবেন, ব্রাহ্মণরা রয়েছে যারা এই কাজগুলো করে থাকেন। এটা হচ্ছে অযোধ্যা পুলিশ রিভারাইন কন্ট্রোল রুম, অর্থাৎ এখানে যদি কোনো অঘটন ঘটে তাহলে এখান থেকে পুলিশ লাইফ বোট বা তাদের যে স্পিড বোট থাকে এর মাধ্যমে সুরক্ষা প্রদান করে থাকে।
তো यहाँ पे আপনারা দেখতে পাচ্ছেন শত শত বোট, খুব সুসজ্জিত বোট রয়েছে, যার মাধ্যমে যাত্রীদেরকে ঘোরানো হয়। अच्छा भैया, कितना लेते हैं आप लोग?
एक सवारी का 100 रुपये।
100 रुपये। कितना घुमाते हैं?
यहाँ का जो सारे घाट घुमा के लाए, पहले लक्ष्मण घाट हो गया, फिर राम घाट, संत तुलसीदास घाट, आरती घाट, सरयू घाट, जितने घाट है सारे घाट घुमा के फिर ला के आपको यहाँ छोड़ेगा।
बस 100 रुपया, बहुत बढ़िया, बहुत कम है ये। मैं अपना चैनल के माध्यम से सबको बोलूँगा कि आप लोग से क्या कांटेक्ट करें तो आए और ये घूमे। ये देखिए একটা বোট এখন আসছে, ঘুরে আসছে যাত্রীদের নিয়ে। খুব সুন্দর সরযূ নদী, আপনারা অবশ্যই আসবেন এবং এই আনন্দ নেবেন। এখানে দেখুন আপনারা শত শত বোট খুব সুসজ্জিত দাঁড়িয়ে আছে, আর সেই সাথে এখানে তর্পণের কাজও চলছে। ঘাটে আর একটা বিশেষ জিনিস আপনি পাবেন, সেটা হচ্ছে ফুল, অর্থাৎ সরযূ নদীকে আরতি করার জন্য খুব সুন্দর সুসজ্জিত ফুল আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর মাধ্যমে আরতি করা হয়। भैया कितने करके ये?
20 रुपये का।
कितने करके?
20 रुपये का।
আচ্ছা, বহুত বড়িয়া। এখানে গোমাতার পূজনা হয়, সামনে ব্রাহ্মণ বসে আছে, সব কিছুর ব্যবস্থা রয়েছে এখানে। আজকে যেহেতু রাম মন্দিরের প্রথম বার্ষিকী, তাই সকাল থেকে প্রচুর ভিড় এই ঘাটে আমরা পরিলক্ষিত করছি, প্রচুর ভিড়। সবাই চাইছে আজকে এই সুন্দর দিনটাকে সাক্ষী রাখতে এবং স্নান করতে এবং রাম মন্দির, হনুমানগড়ি এগুলোকে দর্শন করতে। সনাতন পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্ম এবং খুব সুন্দর ধর্ম। আমরা গর্বিত যে আমরা সনাতনী। তো সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই ঘুরতে আসবেন এই সরযূ নদীতে, অযোধ্যাতে আসলে অবশ্যই এখানে স্নান করবেন আর আপনারা পুণ্য সঞ্চয় করবেন। অনেক অনেক ধন্যবাদ। আমার সঙ্গে থাকবেন, আমি আরও অনেক ভিডিও দেখাবো, যেমন হনুমানগড়ি বা রাম মন্দিরে কীভাবে যাবেন বা কোথায় থাকবেন, কোথায় প্রসাদ পাবেন, সেগুলো আমি আমার নেক্সট ভিডিওগুলোতে বলার চেষ্টা করবো, যাতে আপনাদের সুবিধা হয়। সবাইকে অবশ্যই জয় শ্রীরাম। জয়।